Good morning everyone, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা বাবার জন্য করছি একটু কমপ্লান। ও কমপ্লান খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু কমপ্লান গুলছি ওকে দেবো বলে। তো একটু আমুল দুধ আর একটু দু চামচ কমপ্লান দিয়ে গুলে দেবো। খেতে তো চাই না, তাও জোর করে খাওয়াই, না খেলে কি হবে, একদম ওর শরীরে গ্রোথ নেই, কিছু নেই। আর চলে যাবে ও আছে, আর বাবাই চলে গেলে আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। এবারে দশ দিন মতো ছিল, কালকে হচ্ছে রবিবার, কালকে ও চলে যাবে সন্ধেবেলা। আর স্কুল রয়েছে, পড়া রয়েছে, বেশি দিন তো থাকতে পারে না, তো সেই জন্য আবার ফাইনাল পরীক্ষা হয়ে গেলে শীতকালেও আবার আসবে আমাদের বাড়িতে, তখন আবার এসে অনেক দিন থাকবে। খেতে তো চায় না, কালকেও খেতে চাইছিল না, আমার হাজব্যান্ড জোর করে খাইয়েছে, তারপর খেয়েছে। বাবাইকে কমপ্লেনটা দিয়ে এদিকে এলাম একটু পাউরুটি সেঁকে নেবো, এর মধ্যে একটু মাখন দিয়ে আমরা আমিও খাবো, ও খাবে। তো আমার হাজব্যান্ড খাবে না, ও এখন আসবে না, আসতে একটু দেরি হবে, তো সেই জন্য আমরা দুজনে মিলে খেয়ে নেবো। দুষ্টু পড়ছে ওখানে, আর ওদিকে ছাতুওয়ালা রাস্তায় ছাতু ভাঙাচ্ছে বড় রাস্তায়, আর প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখে চিল্লাচ্ছে। সর্দার যেন পাড়ার মোড়ল এসেছে। এই পাড়ার মোড়ল, উঁচু, এই দেখ উঁচু।
দুপুরবেলা আমি আর বাবাই খেতে বসে পড়েছি। আজকে একটু ডিমের তরকারি করেছিলাম আর কালকের ভাজা ছিল, তো ওগুলোই গরম করে নিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে আমরা দুজন খেতে বসেছি।
তারপর ফোনের নেশা।
আর ফোন ছাড়া খাবে না বলছিল, তাই আমি বলেছি খাবি তারপর ফোন দেবো। তো খেয়ে দিয়ে আবার দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা বললো যে চা করো, তাই জন্য আর পাঁপড় ভাজাও ছিল, তো সেগুলো চা আর পাঁপড় ভাজা আমরা খেয়ে নিলাম। তো ওর খাওয়া হয়ে গেছে, আমি আর বাবাই খাবো এখন। আর এই যে পুচু পাঁপড় খাচ্ছে, কখনো খায় কখনো খায় না, ওর ব্যাপারটা বাবা বুঝি না। তো পাঁপড় নিয়ে আর বালিশের নিচে লুকিয়ে রাখছে। আমি বিছানাটা সবে গুছিয়েছি, আর সেখানে বালিশের তলায় লুকিয়ে রেখেছে, লুকিয়ে লুকিয়ে খাবে।
লাগালো ও ওখানে নাকি ওগুলো লুকাবে এখন। ওই পাঁপড় ভাজা, ওই দেখো কোথায় নিয়ে খাচ্ছে, তুমি একবার দেখো শুধু। সব গুছিয়েছে এখন, সব ফেললো,
তুমি ভিডিও করো, আমি বানাচ্ছি।
পুরো শঙ্খের মতো আওয়াজ এটা। ছাড়, এই এখন হু করতে আসলো, খেয়ে নে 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 নাও, খেয়ে নাও, খাবি তো।
এবার মুনমুন মুন মুন।
এটা কে খাবে? এটা কে খাবে? আয় মিনি আয়।
সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম একটু সেজমাসির বাড়িতে। তো আমার সেজমাসি শাশুড়ি হন উনি, যাদের বাড়ি রান্না পুজো হয়, প্রতি বছর আমি ভিডিও পোস্ট করি, তোমরা দেখতে পাও। তো সেইবারেই এসেছি। আর এই কুর্তিটা মাসিমণি দিয়েছে, মানে আকাশ দিয়েছে ভাইফোঁটাতে, তো সেটাই পরে এসেছিলাম।
বন্ধুরা আমরা ঘরে চলে এসেছি এখন। এখন বাজে দশটা বাজে পাঁচ মিনিট বাকি। তো রান্না নেই, মাসিমণি খাবার দিয়েছে, চাউমিন আর রোল দিয়ে দিয়েছে। তো আর রান্না নেই, তরকারি ছিল ফ্রিজে তুলে দিয়েছি। আর পুচুকেও ভাত দিয়ে দিয়েছি, ওর খাবারটা সব ছিল। আর আমি নাকি গেছি, ও সারাদিন ধরে কেঁদেছে আজকে, মানে টুম্পাদি ফোন করেছিল, বলে খুবই কাঁদছে, চুপ হচ্ছে না। তো আমরা আসলাম, তারপর দিকে চুপ হয়েছে। তো ওকে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর আমরা এখন বসে বসে গল্প করছি। এদিকে মা শুয়ে আছে, এখন ও আসবে, তারপর কি খায় দেখি। আজকে একটা বই নিয়ে এসেছি ফোনে, মুভি, ওই কালকি মুভিতে বেরিয়েছে, দেখার কথা ছিল, তো হলে কি দেখা হয়নি, তো সেটাই নিয়ে এসেছি। তো একসাথে দেখবো আমার হাজব্যান্ডের সাথে, একা একা দেখতে ভালো লাগে না, তাই জন্য আমি একবারই দেখবো। তো চলে এসেছি আজকে। আয় ঘরে আয়।
রাত এগারোটার সময় বাবাই পড়তে বসেছে এখন। মানে আমি অনেক বাচ্চা দেখেছি যে কোথাও ঘুরতে গেলে পড়ে না, বাট ও একটু আলাদা, ও পড়তে ভালোবাসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।